নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে ঘুম থেকে উঠেই দেখি একদম চারিদিক ঘন সবুজ দেখাচ্ছে, আর বৃষ্টি কিন্তু থামায়নি, ঝিরঝির করে বৃষ্টি পড়ছেই। তো চারিদিকে ভেজাটা দেখে মনে হচ্ছে কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে। বিকেল অবধি ছাড়িয়ে দিলে ভালো হয়, না হলে খুবই কষ্ট। আজকের দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল আর খুবই সুন্দর। তো কী দিনটা হতে চলেছে তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। আজকে জন্মাষ্টমীর পর দিন আমাদের মন্দিরে, আমাদের যে নিজেদের মন্দির রয়েছে, নিজেদের কুলদেবতা, তো সেখানেই আজকে নন্দ উৎসব দধিকাদ হবে। তো সেই উৎসবেই তোমরা নিশ্চয়ই এর আগে একটা দধিকাদ দেখেছো, সেটা যে 16 আনাতে যে হয় মন্দিরে পুজো, সেটা হয়েছে। আর আজকে রয়েছে আমাদের নিজেদের মন্দিরে। চান টান হয়ে গেছে, কাপড় জামা তো মেলবার আর কোথাও জায়গা নেই এখানে ছাড়া, তো এখানটাতে মেলেছি। এরকম বৃষ্টির মধ্যেই যা শুকাচ্ছে শুকাক, তারপর জলটা ঝরলে ঘরে গিয়ে না হয় কোনোখানে একটা দড়ি খাঁচিয়ে ওদেরকে মেলে দেব। বৃষ্টি হচ্ছে দেখো কত, জানি না কি হবে। চলো এরকমই একটু রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নিই, তারপর যাব আমাদের নিজেদের মন্দিরে। অনেক নিয়ম আচার বিচার করে তো অনেক কিছু আমাদের নিজেদের মন্দিরে আমাদের ঠাকুর খুব জাগ্রত। যদিও বা ঠাকুরকে আমি তুলতে ক্যামেরায় মানে বন্দি করতে পারবো না, অত সাহস আমার নেই, তো বাকি সবটাই আমি কিন্তু তোমাদের দেখাবার চেষ্টা করব। চলো দেখতে থাকো। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি আমরা এখানে। খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে যে তিন জায়ে বসে পড়েছি। এবার আমরা কাপড় টাপড় ছেড়ে যে খাওয়া দাওয়া করছি সেই কাপড় ছেড়ে কিন্তু আমরা রেডি হয়ে বসে আছি, যাব আমরা। তো একটু ফটো টটো উঠছি, তারপর ভাবলাম চলো এবার শুরু করা যাক। চলো পুজোর সরঞ্জাম শুরু করেইছি। এই যে ফল টল সব বানানো হচ্ছে, অনেক অনেক মানে অনেক প্রসাদ হবে অনেক। তো এত প্রসাদ একা একা তো হয় না, তো তিন জায়ে বসে পড়েছি সব বানানো, তারপর একদম গুছিয়ে সাজিয়ে নিয়ে যাওয়া। তো এগুলো সব মন্দিরে নিয়ে যাব। ওই লক্ষণগণ্ডি দিয়ে তারপর ওদেরকে রেখেছি, কারণ সঙ্গে সঙ্গে পিঁপড়ি চলে আসছে, তো সব পিঁপড়ি ধরে যাবে। তো এখন তো হবে না, এখন তো রেডি করে রাখছি। আর এত গরম করছে, এত বৃষ্টি, তাও কিন্তু গরম, দেখো কী অবস্থা, ঘেমে নেই অস্থির। এই সব হয়ে গেছে আমাদের। কীরকম হয়েছে সাজানোটা অবশ্যই কমেন্টে জানাবে।
তো এরকমভাবে আমরা প্রত্যেক বছর করি, এত ভালো লাগে এই ঠাকুরের যে কাজ, এই যে ফল টল বানানো সাজানো খুব ভালো হয়। মানে আমাদের ঠাকুর সব থেকে মানে জাগ্রত, তো অনেক বিচার আচার করে করতে হয়, খুবই জাগ্রত। আমাদের মন্দিরটা হয়তো তোমরা এর আগে অনেকেই দেখেছ, তোমরা অনেকেই কমেন্টেও বলেছিলে যে তোমাদের মন্দিরটা দেখাবে, তো আমি মন্দিরটা তোমাদের অনেকবার দেখিয়েছি, চলো আর একবার না হয় আজও দেখাবো, মন্দিরটা দেখতেই পাবে। আর ওই যে হাঁড়ি দুটো দেখলে, ওই হাঁড়ি দুটোই রয়েছে লক্ষ্মী ঠাকুর। এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, মানে পুরনো বাড়ি মানে এখানেই আমার শাশুড়ি ওদের সকলে এখানে ছিল। দেখো গল্প করতে করতে এদিকে মন্দিরে আমরা পৌঁছে গেছি, আর নাম কীর্তনের দলও কিন্তু এসে গেছে। তো আমি যাচ্ছি কয়েকটা তুলসী আনতে। আমাদের বামুন কাকু বলল, বৌমা কয়েকটা তুলসী পত্র নিয়ে এসো, প্রসাদগুলোতে দিতে হবে। তো সেই গেলাম আমি। আর এদিকে দেখো কি সুন্দর নাম কীর্তন শুরু হয়ে গেছে, চলো নাম কীর্তনটা অল্প শোনা যাক।
বল
এই যে দেখো সকলে উঠে দাঁড়িয়ে পড়ছে, এবারে হবে দধিকাদ। প্রথমে দইয়ের ফোঁটা দিয়ে যতজন রয়েছে এখানে, এই যারা নাম কীর্তন করছে তাদেরকে কপালে আর এই যে ঠাকুরের যে এগুলো বাজানো হচ্ছে এগুলোতে দেওয়া হবে দধিকাদর ফোঁটা, তারপর দধিকাদ হবে।
তো এই অনুষ্ঠানটি আমাদের এই যে মন্দিরে প্রত্যেক বছর জন্মাষ্টমীর পরদিন হয় বিকেলে। এটা কিন্তু আজের না, এটা কিন্তু বরাবর হয়ে আসছে। আর কত লোকজন এসেছে দেখতেই পাচ্ছ। আমাদের মন্দিরে আবার অনেক কিছু নিয়ম রয়েছে। আমাদের ঠাকুরের পায়ে নুপুর রয়েছে বলে কিন্তু আমাদের কোনো দিন তোড়া বা নুপুর কোনো কিছু পরা চলবে না, কোনো বাচ্চাকেও পরানো চলবে না। আর অন্য কেউ যে পরে উঠবে সেটাও কিন্তু চলবে না। তো অনেকে যারা নিচে দাঁড়িয়ে রয়েছে তারা কিন্তু প্রত্যেকে নুপুর পরে আছে বলে উঠতে পারেনি মন্দিরের উপর। এই যে দেখো দইয়ের ফোঁটা দেওয়া হচ্ছে, এবার দধিকাদ হবে। শাকটা বাজাচ্ছি, শাকটা খুব কষ হয়ে গেছে, ভালো বাজছেও না। এই যে হয়ে গেল দধিকাদ। এবারে এই ফোঁটা সকলে কপালে নেবে। তো আগে ভগবানকে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, তারপর তো দিল নাম কীর্তনের দলে, তারপর দিল এখানেই সকলে এবার ফোঁটা নেবে। তারপর ওটাকে ভালোভাবে কুড়িয়ে পরিষ্কার করে নিতে হবে যাতে না কেউ পা দেয়। তোমরা যারা কমেন্টে বলেছিলে মন্দিরটা দেখাও, তারা কিন্তু মন্দিরটা অবশ্যই ভালো করে দেখে নাও। পুরোটা আমি তুলতে পারছি না, কারণ এই দিকটাতে রয়েছে একটা বড় যে চৌকি ঘরে দেখেছিলে, সেই চৌকির উপর মোটা আসন পেতে ঠাকুরকে বসানো হয়েছে। ঠাকুরকে আমি তুলতে পারিনি, এত সাহস আমার নেই যে ঠাকুরকে আমি তুলতে পারবো। আর সেই আশা আমি কখনো করিও নি যে ঠাকুরের দিকে ক্যামেরা করে, মানে আমাদের রাধা দামোদর চণ্ডী খুবই জাগ্রত, খুবই জাগ্রত। অনেক কিছু ঘটনা রয়েছে, এমনকি বইও ছাপানো রয়েছে আমাদের ঠাকুরের। সব কিছু লেখা রয়েছে তাতে, যে কোনটাতে কি হয়, কি করতে নেই, কিভাবে কি হয়েছে, কোথার থেকে মানে কোথায় পেয়েছে, কি হয়েছে। তোমরা বললে আমি ডিসক্রিপশানে পুরো বইটা হয়তো পাতাগুলোর পেজ দিয়ে দিতে পারি, তবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমরা যদি পড়তে চাও। পুজো হয়ে গেছে, দধিকাদও হয়ে গেছে, যে জেঠিমাগুলো সব কুড়িয়ে নিল। এবার এটা একটু জল দিয়ে পরে ধোয়া হবে। এখন সদ্যম বললো এরকম থাক, কারণ এই যে প্রসাদ দেওয়া হবে সকলকে, কোনো বাচ্চা হয়তো পা দিয়ে ফেলবে, তার জন্য এটা কিন্তু এরকম আপাতত কিছুক্ষণের জন্য এরকম থাক। তারপর প্রসাদ দেওয়া হয়ে গেলে আবার এখানটা ধোয়া হবে। চলো তাহলে প্রসাদ দেওয়া হচ্ছে, তোমরা সকলে প্রণাম করে নাও। আর মানে এই দিনটার জন্য এত ভালো লাগে, দিনটার জন্য সকলে অপেক্ষা করে বসে থাকি কখন এই দিনটা আসবে, কখন একটু ঠাকুরের জন্য সেবা করতে পারবো।
ঠাকুরকে ঘর ঢোকানো হয়ে গেছে। এই বাইরেটা ঠাকুরকে, আমাদের ঠাকুরকে এই বছরে দুবার কিন্তু বাইরে বার করা হয়। একবার হচ্ছে এখন এই যে চৌকিটা দেখতে পাচ্ছ, আর একবার হচ্ছে এই কখন উত্থানের সময়, যখন ওই যে একাদশী কি উত্থান হয় সেই টাইমে আখ গাছে ঠাকুরকে বসানো হয়, সে তখন আখ গাছে ঠাকুর ওঠে, সেই টাইমে আরেকবার বার করানো হয়। এই দু টাইম সবাই কিন্তু দেখতে পায় ঠাকুরকে। চলো তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তারপরও যদি তোমাদের কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকম কিন্তু আরও ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাবে, যাতে আমি যে ভিডিওটা ছাড়বো তোমাদের কাছে আগে পৌঁছে যায়। এবার প্রসাদ প্রসাদ সব বার করা হচ্ছে, এবার সকলকে দেওয়া হবে। চলো তাহলে ভিডিওটা এবার শেষ করব। তোমরা সকলে আসবে প্রসাদ নিতে। আজকের দিনটা খুব ভালো কাটলো। আমি চাই এরকম দিনটা সবার কাটুক, সবাই ভালো থাকুক।